মরুভূমির বুক চিরে ছুটে চলেছিল একটি ট্রেন। চারিদিকে শুধু বালি, রুক্ষতা আর নীরবতার হাহাকার। হঠাৎ ট্রেনের জানলা দিয়ে পড়ে গেল একটা পাকা আম। কেউ খেয়াল করলো না, কেউ জানতই না এই সামান্য আমটাই একদিন ইতিহাস বদলে দেবে। সেই আমটার কাছে প্রথমে যে পৌঁছেছিল সে একটি ছোট্ট সবুজ তোতা পাখি। ডানা ঝাপটাতে ঝাপটাতে সে ভাবল, এই মরুভূমিতে ফল অসম্ভব। তবু তোতা হার মানে না। সে আমটা ঠোকরাতে লাগলো, রস খেয়ে বীজটা আলাদা করে রাখলো। তারপর নিজের ঠোঁট দিয়ে বালিতে ছোট্ট একটা গর্ত করলো। এক ফোঁটা আশা পুঁতে দিল সে রুক্ষ মাটির বুকে। দিন যায়, রোদ আরও তীব্র হয়, বালি গরম হয়ে আগুনের মতো জ্বলে। তোতাটা প্রতিদিন অনেক দূর উড়ে গিয়ে এক ফোঁটা এক ফোঁটা জল এনে সেই গর্তে ঢালতো। তার ডানা ব্যথা করত, ঠোঁট শুকিয়ে যেত। অনেকে হাসত, এই মরুভূমিতে গাছ, পাগল নাকি? কিন্তু তোতা বিশ্বাস ছাড়েনি। একদিন বালির বুক চিরে বেরিয়ে এলো সবুজ এক চারা। তারপর দিন মাস পেরিয়ে গেল, মরুভূমির মাঝে দাঁড়িয়ে গেল একটা আম গাছ। তার ছায়া ঠান্ডা আর ফল মিষ্টি। ধীরে ধীরে আরও গাছ, আরও বীজ, আরও যত্ন। একসময় পুরো মরুভূমির মাঝখানে জন্ম নিল এক বিশাল আম বাগান। পাখিরা ফিরল, হাওয়া বদলালো, মাটিতে প্রাণ এলো। কিন্তু সুখ বেশি দিন থাকে না। একদিন এলো একদল বানর। তারা ফল খেলো, ডাল ভাঙলো, গাছ উপড়ে ফেললো। তোতা ছুটে এলো, কিন্তু কিছুই বাঁচাতে পারল না। ভাঙা গাছের নিচে বসে সে শুধু কাঁদতেই থাকলো। তার চোখের জল মাটিতে পড়ল, ঠিক সেই জায়গায় যেখানে সে একদিন আমের বীজ পুঁতেছিল। অনেকদিন তোতা আর আসেনি, কিন্তু এক সকালে সে আবার ফিরল। ভাঙা গাছের ঢাল থেকে বীজ কুড়োলো, আবার গর্ত করলো, আবার জল আনলো। কারণ সে জানতো প্রকৃতি কখনো প্রতারণা করে না। আর সত্যিই মাটি আবার সবুজ হলো। আজ সেই জায়গায় আর মরুভূমি নেই। সেখানে মানুষ আসে বিশ্রাম নিতে, পাখিরা গান গায়, শিশুরা আম কুড়িয়ে খায়। আর দূর থেকে এক ডালের ওপর বসে একটি ছোট্ট তোতা তাকিয়ে থাকে। চোখে ক্লান্তি নেই, আছে শুধু শান্তি। আপনি যদি প্রকৃতিকে ভালোবাসেন, প্রকৃতিও ঠিক একদিন আপনাকে ফিরিয়ে দেবে শতগুণে। চোখ ভিজে গেলে এটাই এই গল্পের সার্থকতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।